কি করে সুধাময়ী আর নিয়ে যায় না। এবার ওই দুঃখীকে কি করে, কোমরে দড়ি বেঁধে বাড়ি ওই যে উঠান আছে, উঠানেতে কোমরে দড়ি বেঁধে রেখে যায়, রেখে ভিক্ষে করতে চলে যায়। কিন্তু দেখতে দেখতে ওই দুঃখী এমন সময় 5 বছর বয়স হয়ে গেল। এবার 5 বছরের দুঃখীকে রেখে, 5 বছরের দুঃখীকে রেখে সুধাময়ী কি করত, পরের বাড়ি কাজ করতে যেত। আরে একদিন সুধাময়ী পরের বাড়িতে কাজ করে বাড়ি ফিরে এসে দেখছে, প্রতিদিনই মা সুধাময়ী এসে দেখতো দুঃখী খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যেত। তারপরে সুধাময়ী এসে দুঃখীকে কিন্তু ঘুম থেকে তুলতো না, দুঃখীকে ও যেমন ঘুমোচ্ছে ঘুমোতো, সুধাময়ী ভিক্ষে করে নিয়ে এসে যেটা পারবে, ডাল ভাত হোক শাক ভাত হোক, আগে রান্না করবে, তারপরে দুঃখীকে ডাকতো, ডেকে খাওয়াতো। কিন্তু সুধাময়ী সেদিনকে এসে কি দেখলেন, সেদিনকে আরে দুঃখী ধুলার মধ্যে ঘুমিয়ে পড়েনি। সেদিনকে সুধাময়ী এসে দেখলেন দুঃখী সেদিনকে আর ঘুমায়নি মা। দুঃখী কি করছে, ও ধুলাই দিয়ে গড়া গড়ি দুঃখী মাতাল হয়ে যায়। ওগো হরি বলে নাচে দুঃখী
মাতাল হয়ে হরি বলে ডাকে সদা গেলে পাবে
ধুলাই দিয়ে গড়া গড়ি মাতাল হয়ে যায়।
হরি বলে নাচে দুঃখী
মাতাল হয়ে হরি বলে নাচে সদাই কেন তাকে না হয়।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি।
বলে কোন মতে থাকিস রে তুই, বল নাই আমারে।
কোন মতে থাকিস তুই বল নাই আমারে।
কোন মতে থাকিস রে তুই বল নাই আমারে।
কোন মতে থাকিস তুই বল নাই আমারে।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
ধোলাই রে গাড়ায় মাতাল হয়ে যায়, হরি বলে নাচে দুঃখী।
হরি বলে নাচে সদাই গেলে তাকে হয়। হরি বলে নাচে সদাই গেলে তাকে হয়। হরি বলে নাচে সদাই গেলে তাকে না হয়।
রাধা মাধবী কি শ্যাম সুন্দর মদন মোহন কি
জয়, জয়।
দুঃখী, তুই যার নাম করছিস তাকে কোনোদিনও দেখেছিস? সুধাময়ী দুঃখীকে বলল যে দুঃখী, তুই তো যার নাম করছিস তাকে কোনোদিনও দেখেছিস? দুঃখী বলে, আমি তো তার নাম করে গেলাম, আমি তো তাকে কোনোদিনও দেখলাম না। সুধাময়ীর তখন মনে হয়ে গেছে যে ছেলের যখন আমার কৃষ্ণ ভক্তি মনের মধ্যে এসেছে, তার নাম যখন করছে, তাহলে দুঃখীর আমার এখনো 5 বছর বয়স হয়ে গেছে, তাহলে আমি স্বামীকে ছেলের মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম যে 5 বছর বয়স হবার সঙ্গে সঙ্গে আমি দুঃখীকে কৃষ্ণ মন্দিরে দান করে আসব। তাহলে আজকে আমার দুঃখীর 5 বছর বয়স হয়ে গেছে, তাহলে আজকেই আমি দুঃখীকে ওই কৃষ্ণ মন্দিরে দান করে আসব। শোন দুঃখী, কি মা, চল, তুই যার নাম এতদিন ধরে করছিস, আজকে তাকে আমি তোকে দেখাতে নিয়ে যাব। দুঃখী বলে, মা সে থাকে কোথায়? বলে, সে থাকে ওই ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে। আজকে তোকে আমি দেখাতে নিয়ে যাব। এবারে দুঃখী কি করেছে? কৃষ্ণকে দেখবে বলে সেই আনন্দে ওগো নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়,
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়,
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়,
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে।
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়,
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়,
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়,
নাচিতে নাচিতে দুঃখী মন্দিরে যায়।
দুঃখী নাচতে নাচতে কি করছে? মন্দিরে যাচ্ছে। আর সুধাময়ী কি করেছে? চোখের জলে বুক ভেসে যায়। দুঃখী নাচতে নাচতে যাচ্ছে কৃষ্ণকে দেখবে বলে, আর সুধাময়ীর এদিকে চোখের জলে বুক ভেসে যায়। কেননা সুধাময়ী তো জানে দুঃখীকে আমি যে নিয়ে যাচ্ছি, আমি দুঃখীকে আর কোনোদিনের জন্য ফেরত পাবো না, চিরতরে ওই মন্দিরে দান করে দিয়ে আসতে হবে। কিন্তু দুঃখী তো সেটা জানে না। দুঃখী বলে, মা তুমি কাঁদো কেন? দুঃখী বলে, মা তুমি কাঁদো কেন? সুধাময়ী কি বলবে দুঃখীকে? যে ওরে দুঃখী, তোকে আমি আজ হতে চিরতরে ওই মন্দিরে দান করে আসবো। তুই যতই চেষ্টা করিস না কেন, তুই আমার কাছে কোনোদিনও আর আসতে পারবি না, আর আমি তোকে কোনোদিনও আমার বুকে ফিরে পাবো না।
तू बिना क्या जीना।